প্রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা বাইবেলের প্রত্যেকটা বই ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি। এখন আমরা পুরাতন নিয়মের ভাববাদীদের বইগুলি অধ্যয়ন করছি। আর ইতিমধ্যেই আমরা যিশাইয় ভাববাদীর পুস্তক এবং যিরমিয় ভাববাদীর দুটি পুস্তক অর্থাৎ যিরমিয় ও বিলাপ পুস্তকের অধ্যয়ন শেষ করেছি। এখন আমরা আরেকজন মুখ্য বা প্রধান ভাববাদী যিহিষ্কেল ভাববাদীর পুস্তক অধ্যয়ন করতে চলেছি। আমাদের এই যিহিষ্কেল ভাববাদীর সম্পর্কে এবং যিনি তাকে অনুসরণ করেছিলেন সেই দানিয়েল ভাববাদীর সম্পর্কে জানার প্রয়োজন আছে। তারা দুজনেই প্রায় একই বয়সী ছিলেন। প্রায় 14 বছর বয়সে দানিয়েল ভাববাদীকে সেই বাবিল দেশে বন্দী করে নিয়ে যাওয়া হয়েছিল। যিহিষ্কেল ভাববাদীকে আরও প্রায় 9 বছর পর বন্দী করে নিয়ে যাওয়া হয়েছিল, আর তখন তার প্রায় 25 বছর বয়স ছিল। অর্থাৎ যিরমিয় ভাববাদী জেরুসালেম শহরের পতনের সময় এবং তারপরেও প্রচার করেছিলেন। এই একই সময় দানিয়েল ভাববাদীও সেই অসাধারণ সেবা কাজের বিষয়ে আমরা দেখতে পাই, কিন্তু তার সম্পর্কে আমরা পরে আলোচনা করব। এই সময় যিহিষ্কেল ভাববাদী বাবিল দেশে বন্দী যিহুদা সেই শ্রমিক শ্রেণীর মধ্যে প্রচার করছিলেন। ভাববাদীদের মধ্যে একমাত্র যিহিষ্কেল ভাববাদী সেই বন্দিত্বের মধ্যে ঈশ্বরের লোকেদের কাছে সরাসরি ঈশ্বরের বাক্য প্রচার করেছিলেন। গীতসংহিতা পুস্তকের 137-এর গীতটি যিহুদার লোকেদের বন্দিত্বের বিষয়ে বর্ণনা করে। এই গীতে আমরা দেখি গীতরচক বলেছেন, যখন ঈশ্বরের লোকেদেরকে বাবিল দেশের নির্মম দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ করা হয়েছিল, তখন সেই নিষ্ঠুর বাবিলীয়রা তাদেরকে বলেছিল, আমাদের কাছে সিয়োনের একটা গীত গাও। গীতরচক তাদের কথার উত্তরে বলেছেন, আমরা তথাকার বাইশি বৃক্ষে আপন আপন বীণা টাঙাইয়া রাখিতাম, কারণ আমরা কেমন করিয়া বিজাতীয় ভূমিতে সদাপ্রভুর গীত গান করিব।
যিরমিয় ভাওবাদী, দানিয়েল ভাওবাদী এবং যিহিষ্কেল ভাওবাদী এই রকম কঠিন সময়েই প্রচার করেছিলেন। যিহিষ্কেল ভাওবাদী একজন বন্দীরূপেই সেই বাবিল দেশে গেছিলেন এবং নিজের অভিজ্ঞতা থেকে এই নিষ্ঠুর সমস্যার বিষয়ে প্রচার করেছিলেন। সেই সময় ঈশ্বরের লোকেদের কাছে কোনো দর্শন ছিল না, মন্দির ছিল না, এমনকি ঈশ্বরের কাছ থেকে কোনো বাক্যও তাদের কাছে ছিল না। ঈশ্বর যিরমিয় ভাওবাদীকে তাঁর লোকেদেরকে তার দর্শন জানানোর জন্য আহ্বান করেছিলেন। ঈশ্বর কখনোই চাননি যে তাঁর লোকেরা এমনকি বন্দিত্বের সময়েও ভাওবাদী ছাড়া থাকুক, আর সেই জন্যেই তিনি যিহিষ্কেল ভাওবাদীকে সে বাবিল দেশে বন্দীরূপে পাঠিয়েছিলেন। যিহিষ্কেল পুস্তকের একটি বিশেষ পদে আমরা দেখি লেখা আছে, এই পুস্তকের 22 অধ্যায় 30 পদে আমরা দেখি লেখা আছে, আর আমি যেন দেশ বিনষ্ট না করি এই জন্য তাহাদের মধ্যে এমন একজন পুরুষকে অন্বেষণ করিলাম যে তাহার প্রাচীর সরাইবে ও দেশের নিমিত্ত আমার সম্মুখে তাহার ফাটালে দাঁড়াইবে, কিন্তু পাইলাম না। আর এই কারণেই ঈশ্বর যিহিষ্কেল ভাওবাদীকে আহ্বান করেছিলেন। এই 22 অধ্যায় 30 পদে আমরা যিহিষ্কেল ভাওবাদীকে যে কাজের জন্য ডাকা হয়েছিল তা জানতে পারি। এক অর্থে বলা যায় সমস্ত যিহিষ্কেল পুস্তকই অলৌকিক এবং সুন্দর ভাববাণীতে পরিপূর্ণ। এমনকি বলা যায় যে যিহিষ্কেল ভাওবাদী নিজেই ছিলেন একজন অলৌকিক ও সুন্দর ভাওবাদী। যদি আপনি ভাওবাদীদের তুলনা করেন তাহলে দেখবেন যে যিহিষ্কেল ভাওবাদী, দানিয়েল ভাওবাদী এবং সাধু যোহন প্রত্যেকেই নির্বাসনে থাকার সময়ই সেই ভাববাণীপূর্ণ বই যথা যিহিষ্কেল পুস্তক, দানিয়েল পুস্তক এবং প্রকাশিত বাক্য লিখেছিলেন। এই তিনটি বইতেই পণ্ডিত ব্যক্তিরা বলেন যে ইহা দিব্য বা ঐশ্বরিক বিষয়ের প্রকাশ। অর্থাৎ তারা প্রকৃতপক্ষে বলতে চান কোনো গুপ্ত বিষয়ের সামনে একটা পর্দা দেওয়া আছে এবং যতক্ষণ না সেই পর্দা সরানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই গুপ্ত বিষয় সম্পর্কে জানা যাবে না। সুতরাং সেই পর্দা সরালে তবেই সেই গুপ্ত বিষয় সম্পর্কে জানা যাবে। এই বইগুলি শুধু যে আমাদের সেই পর্দার আড়ালের গুপ্ত বিষয়গুলি সম্পর্কে বলে তা নয়, কিন্তু ভবিষ্যৎ সম্পর্কেও অনেক কিছু বলে। এই তিনজন লেখকের প্রত্যেকেই, অর্থাৎ যিহিষ্কেল ভাওবাদী, দানিয়েল ভাওবাদী এবং সাধু যোহন ভবিষ্যতের বিষয়ে লিখেছেন। এই বিষয়টিকে অনেক সময় আমরা শেষ সময়ের কথাও বলে থাকি। সুতরাং এই ভাওবাদীরা আপনাকে সেই পর্দার আড়ালের গুপ্ত বিষয় সম্পর্কে জ্ঞাত করবে এবং আপনাকে মনুষ্য ইতিহাসে কি কি ঘটতে চলেছে সেই বিষয়ে দেখাবে।
যিহিষ্কেল ভাওবাদী, যিশয় ভাওবাদী এবং যিরমিয় ভাওবাদী আমাদের কাছে ত্রিত্ব ঈশ্বরকে উপস্থিত করে। পবিত্র শাস্ত্রে একমাত্র যিশয় ভাওবাদী মসীহের বিষয়ে সবথেকে বেশি ভবিষ্যৎবাণী করেছেন। যিরমিয় ভাওবাদী পিতা ঈশ্বর সম্পর্কে বলেছেন, যখন সেই লোকেদেরকে বন্দী করে নিয়ে যাওয়া হয়েছিল, তিনি তাদের কাছে প্রচার করে বলেছিলেন, তোমরা ঈশ্বরের গৌরব করো এবং তোমরা ঈশ্বরকে জানতে চেষ্টা করো। যিরমিয় ভাওবাদী সেই যিহুদার লোকেদের কাছে সর্বদা পিতা ঈশ্বরকে উপস্থিত করার চেষ্টা করেছেন। যিহিষ্কেল ভাওবাদী পবিত্র আত্মার বিষয়ে প্রচার করেছিলেন। তিনি শুধুমাত্র এই অর্থে আত্মিক নন যে তিনি প্রকৃতই অলৌকিক এবং মহান ভাববাণী বলেছিলেন, কিন্তু তিনি অবিরত তার প্রচারে ঈশ্বরের আত্মার বিষয়ে উল্লেখ করতেন। যিহিষ্কেল ভাওবাদী ব্যক্তিগত ক্ষেত্রেও ঈশ্বরের আত্মার উপস্থিতি বিষয়ে বলেছিলেন। তিনি বলেছেন যে ঈশ্বরের আত্মা তার উপরে নেমে এসেছিল, তাকে তুলে ধরেছিল এবং তার কঠিন সেবা কাজে বিশেষ সাহায্য করেছিল। পবিত্র আত্মার কাজ শুধুমাত্র কোনো একটি ক্ষেত্রে সীমাবদ্ধ নয়। যখন আমরা কোনো বিশ্বাসীকে পবিত্র আত্মায় পূর্ণ হতে শুনি, তখন হয়তো আমরা চিন্তা করতে পারি যে ইহাই হল পবিত্র আত্মার একমাত্র কাজ। যাই হোক, পবিত্র আত্মা শুধু আমাদের মধ্যে নেই, কিন্তু তিনি আমাদের উপরেও আছেন। প্রেরিতের কার্যবিবরণী পুস্তকে আপনি এই মধ্যে এবং উপরে কথা দুটির উল্লেখ দেখতে পাবেন। লেখা আছে, পবিত্র আত্মা তোমাদের উপরে আসিলে তোমরা শক্তিপ্রাপ্ত হইবে। এই পবিত্র আত্মায় শক্তিপ্রাপ্ত হওয়ার বিষয়টি সেবা কাজের ক্ষেত্রে বিশেষভাবে জড়িত। পবিত্র আত্মা যে আমাদের মধ্যে আছেন, পবিত্র আত্মার ফল তা প্রমাণ করে। গালাতীয়দের প্রতি সাধু পৌলের পত্রের 5 অধ্যায় 22 ও 23 পদে 9টি পবিত্র আত্মার ফলের বিষয়ে উল্লেখ করা হয়েছে। নতুন নিয়মেও আমরা আমাদের উপর পবিত্র আত্মার অভিষেকের প্রমাণস্বরূপ পবিত্র আত্মার উপহারের বিষয় দেখেছি। নতুন নিয়মে পবিত্র আত্মার অনেকগুলি উপহারের বিষয় লেখা আছে। পবিত্র আত্মা যে শুধুমাত্র আমাদের মধ্যে বা উপরে আছেন তা নয়, কিন্তু তিনি আমাদের সঙ্গেও আছেন। পবিত্র শাস্ত্রে এই কথা বলা হয়েছে যে যখন 2 কিংবা 3 জন খ্রিস্টের নামে একত্রিত হয়, তখন তাদের মধ্যে পবিত্র আত্মা উপস্থিত থাকেন। সংক্ষেপে বলা যায়, পবিত্র আত্মার বিভিন্ন কাজ আছে এবং যিহিষ্কেল ভাওবাদীর পুস্তকে এই সবকটি কাজের উল্লেখ পাওয়া যায়, কারণ তিনি তার সেবা কাজে পবিত্র আত্মার কাজের উপর বিশেষ জোর দিয়েছেন।
এখন যিরমিয় ভাওবাদীর মতোই যিহিষ্কেল ভাওবাদীও তার প্রচারে বিভিন্ন প্রতীক ব্যবহার করতেন। পণ্ডিত ব্যক্তিরা মনে করেন যে যিহিষ্কেল ভাওবাদী যিরমিয় ভাওবাদীর দ্বারা প্রচণ্ড প্রভাবিত হয়েছিলেন। যিরমিয় ভাওবাদী তার থেকে অনেক বড় ছিলেন এবং সম্ভবত তিনি যুবক বয়সে যিরমিয় ভাওবাদীর প্রচার শুনেছিলেন। আমরা নিশ্চিতরূপে কিছুই বলতে পারি না, কিন্তু একথা খুব পরিষ্কার যে তিনি যিরমিয় ভাওবাদীর দ্বারা প্রভাবিত ছিলেন, কারণ অনেক সময়ই তিনি যিরমিয় ভাওবাদীর উক্তি উদ্ধৃত করেছিলেন এবং অনেক সময় তার সেবা কাজে তাকে অনুকরণও করেছিলেন। যিহিষ্কেল ভাওবাদী যে যিরমিয় ভাওবাদীর কাছে শিক্ষালাভ করেছিলেন তা তার প্রতীকের মাধ্যমে প্রচারের মধ্যে দিয়েই বোঝা যায়। নতুন নিয়মে আমরা যীশু খ্রিস্ট এবং সাধু পৌলের ক্ষেত্রে দেখি যে তাদের দুজনকেই একটি বিশেষ কারণে দোষারোপ করা হয়েছিল। তাদেরকে যে কারণে দোষারোপ করা হয়েছিল তা হল তাদের জীবনের কেন্দ্রস্থল অন্যান্য মানুষদের জীবনের কেন্দ্রস্থলের থেকে আলাদা ছিল। সমস্ত ভাওবাদীদের ক্ষেত্রেও এই কথাটা খুবই সত্য। আজকের দিনে যদি যিহিষ্কেল ভাওবাদীর মতো কোনো লোক আমাদের মধ্যে থাকত, তাহলে হয়তো আমরা তাকে পাগল বলতাম। যিহিষ্কেল ভাওবাদী বিভিন্ন প্রতীকের মধ্যে দিয়ে যা প্রচার করতেন, তিনি নিজের জীবনে তা পালনও করতেন। যিহিষ্কেল ভাওবাদী মনুষ্যপুত্র কথাটা অন্তত 100 বার ব্যবহার করেছেন। তার প্রচারের মূল বক্তব্য হল, জেরুসালেম শহর ধ্বংস হতে চলেছে। ইহা খুবই নিশ্চিত যে যিহিষ্কেল ভাওবাদী জানতেন তাকে খুব শীঘ্রই বন্দী হয়ে যেতে হবে। তিনি সম্ভবত সেই সমস্ত ভক্তভাববাদী বিরোধিতা করেছিলেন যারা সেই বন্দিত্ব থেকে খুব তাড়াতাড়ি ফিরে আসার কথা বলত। আপনার নিশ্চয়ই সেই হনানীয় ভাওবাদীর কথা মনে আছে যে যিরমিয় ভাওবাদীর বিরোধিতা করে বলেছিল যে 70 বছর নয়, কিন্তু মাত্র 2 বছরের মধ্যে তারা সেই বন্দিত্ব থেকে অবশ্যই ফিরে আসবে। এই রকম অনেক ভক্ত ভাওবাদী সেই সময় ছিল। তার পুস্তকের প্রথম 24টি অধ্যায়ে যিহিষ্কেল ভাওবাদী সেই ভাববাদীদেরই বিরোধিতা করেছিলেন। যিরমিয় ভাওবাদীর মতোই তিনিও বলেছিলেন যে জেরুসালেমকে বাবিলীয়দের হাতে ধ্বংস করা থেকে রক্ষা করা যাবে না। তারপর তিনি 25 থেকে 32 অধ্যায়ে সেই ধ্বংসকারী দেশের বিরুদ্ধে প্রচার করেছেন। এরপর 33 থেকে 40 অধ্যায় তিনি বলেছেন যে জেরুসালেম আবার উত্থিত হবে। তিনিও এই আশার বাণী প্রচার করেছিলেন। এরপর 40 থেকে 48 অধ্যায় তিনি শেষ সময় সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছিলেন। তিনি বলেছিলেন, যেখানে রাজা সলোমনের তৈরি মন্দির ছিল সেখানে আবার অন্য একটি মন্দিরের নির্মাণ হবে।
যদি আপনার সেই জেরুসালেম শহর সম্পর্কে কোনো ধারণা থাকে, তাহলে আপনি জানবেন যে রাজা সলোমনের মন্দির যেখানে ছিল, আজকে ঠিক সেখানে অন্য একটি মন্দির স্থাপিত হয়েছে। যিহিষ্কেল ভাববাদী এই বিষয়টাই বলতে চেয়েছিলেন। এখন সেই জায়গাটা অন্যের দখলে চলে গেছে এবং যিহুদিরা সেখানে আজকে বহিরাগত। অনেকেই যিহিষ্কেল ভাববাদীর ভবিষ্যৎবাণীকে আক্ষরিক অর্থে বিশ্বাস করে এবং তারা মনে করে যে কোনো একদিন ঠিক ওই জায়গাতেই আবার সেই মন্দিরের পুনর্নির্মাণ হবে, অর্থাৎ এখন যে মন্দিরটি আছে তা ধ্বংস হবে। আবার অনেকে মনে করেন যে তিনি প্রতীকরূপে এই ভবিষ্যৎবাণী করেছিলেন। তারা বলে ইহাই হল সমগ্র বাইবেলের, বিশেষ করে নতুন নিয়মের উপদেশ, যে যীশু খ্রিস্ট নতুন মণ্ডলী গড়ে তুলছেন এবং তিনি যে মণ্ডলী গড়ে তুলছেন, যিহিষ্কেল ভাববাদী সেই মন্দিরের কথাই বলতে চেয়েছিলেন। আপনি 40 থেকে 48 অধ্যায় পর্যন্ত পড়ুন এবং চিন্তা করুন ইহা আক্ষরিক অর্থে সত্য না প্রতীকরূপে ব্যবহৃত। আজকের মতো আমার সময় এখানেই শেষ। পরের দিন আপনি অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন, যখন আমি যিহিষ্কেল ভাববাদীর আরও কিছু অলৌকিক ও মহান ভাববাণী বিষয়ে আলোচনা করব। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর 16925, কলিকাতা 700034। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর 16925, কলিকাতা 700034। নমস্কার।